একটা স্মার্টফোন কতটা অ্যাডভান্স সেটি আপনি তখনই জানতে পারবেন যখন ফোনের মধ্যে লুকিয়ে থাকা এই সেটিং সম্পর্কে আপনি জানবেন। ভাই, মোবাইল ফোনের মধ্যে এমন একটা সেটিংস দেওয়া রয়েছে যে সেটিংসটি আপনার জীবন বাঁচাতে পারে। সেটিংসটি সম্পর্কে অনেকেই জানে না। সো আজকের এই ভিডিওতে এই সেটিংস নিয়ে আলোচনা হবে। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি রনি, আর আপনারা দেখছেন tech master Rony YouTube channel. চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। সো প্রথমে আমরা আমাদের ফোন থেকে সেটিংস অ্যাপসটা ওপেন করলাম। এরপর এখানে আপনারা অনেক অনেক সেটিংস দেখতে পারবেন। এগুলোর মধ্যে একটা সেটিংস রয়েছে safety and emergency, এই সেটিংসটির উপরে টাচ করবেন। সো এবার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। এগুলোর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন মেডিকেল ইনফরমেশন, এখানে টাচ করবেন। এবার এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো মূলত আপনাকে ফিল করতে হবে। সো দেখতে পাচ্ছেন name, date of birth, blood type, height, weight, allergies, pregnancy status সহ অনেক গুরুত্বপূর্ণ কিছু অপশন। সো এখানে কথা বলি যে আসলে এই সেটিংসটি করার মাধ্যমে কিভাবে আপনারা বিপদ থেকে রক্ষা পাবেন বা এই সেটিংসটি কিভাবে আপনারা জীবন বাঁচাবে। দেখেন ভাই, আমরা রাস্তাঘাটে প্রত্যেকেই চলাফেরা করি, আর বাই চান্স কোনো ধরনের দুর্ঘটনা যদি ঘটে যায় তখন কিন্তু আমাদের এই ফোনের ইনফরমেশনগুলোই কিন্তু অন্যরা কানেক্ট করে আমাদেরকে সরাসরি সাহায্য করতে পারবে। এই অপশনগুলো যদি আপনি ফিল করে রাখেন তাহলে আপনার ফোনের লক থাকা অবস্থায় আপনার ফোন থেকে যে কেউ এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবে এবং আপনাকে কিন্তু সাহায্য করতে পারবে। সো আপনারা অবশ্যই এই অপশনগুলো ফিল করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনি আপনার নামটি সুন্দরভাবে লিখে দিবেন। ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার জন্মসালটি লিখে দিবেন। ফর এক্সাম্পল এখানে আমরা একটা সিলেক্ট করে দিলাম। ব্লাড টাইপ, এখানে আপনারা আপনাদের রক্তের গ্রুপটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। এবং এখানে আরও কিছু অপশন রয়েছে যেমন অ্যালার্জিস, আপনার কোনো বিষয় যদি অ্যালার্জি থাকে এটি আপনি সুন্দর করে এখানে লিখে দিবেন। চাইলে বাংলায়ও লিখতে পারেন, তাহলে অন্যরা খুব সহজে পড়তে পারবে। সো এখানে আমরা জাস্ট এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন যদি আপনি কোনো মহিলা হয়ে থাকেন এবং প্রেগনেন্সি অবস্থা থাকে তাহলে আপনারা এখানে লিখে দিবেন প্রেগনেন্সি স্ট্যাটাসে। এর পাশাপাশি এখানে মেডিকেল নোট নামে একটা অপশন রয়েছে, এগুলো আপনারা একটু ফিল আপ করে নেবেন। সো ভিডিওটি লম্বা হয়ে যাবে বিধায় আমি কিন্তু দেখাচ্ছি না। পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে সেগুলো দেখিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। এবং এখানে দেখতে পাচ্ছেন অর্গান ডোনার, আপনি যদি কোনো অর্গান ডোনেট করে থাকেন তাহলে এখানে ইয়েস দিবেন, না হলে এখানে নো দিয়ে দিবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসি এবং দেখতে পাচ্ছেন এখানে আরও একটা অপশন রয়েছে ইমার্জেন্সি এসওএস, এই অপশনটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে আসবেন এবং এটি অন করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখানে ডেমো দেখাচ্ছে। আপনি যখন পাঁচবার আপনার ফোনের পাওয়ার বাটনের উপর টাচ করবেন তখন ফোন থেকে অটোমেটিক সরাসরি ইমার্জেন্সি সার্ভিস নাম্বারে কল চলে যাবে। জাস্ট আপনারা এই দুটি অপশন অন করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফোনটি আপনাকে বিপদে সাহায্য করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এতে করে তাদের উপকারে আসবে।